সুপার লিগে রংপুর রাইডার্স গতবারের চ্যাম্পিয়ন, এবারও তারা বহু স্বপ্ন নিয়ে রংপুর রাইডার্স খেলতে গেছে গ্লোবাল সুপার লিগ। সেখানে পাঁচটি দল, পাঁচটি দেশের ক্লাব অংশগ্রহণ করছে। সেখান থেকে বাংলাদেশের এই রংপুর রাইডার্স তারা কতটুকু সফল হতে পারবে, ইতিমধ্যে তিনটি ম্যাচ তারা খেলে ফেলেছে। তিনটি ম্যাচ, সবগুলো ম্যাচ শেষ ওভারে যে বাংলাদেশ দল জয়লাভ করেছে এই ক্লাবটি রংপুর রাইডার্স। সকলেই জানেন রংপুর রাইডার্স নুরুল হাসান সোহানের নেতৃত্বে দুর্দান্ত পারফরমেন্স করছে ভাই। দেশি বিদেশি কাইল মায়ার্স থেকে শুরু করে সৌম্য সরকার থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু দুর্দান্ত খেলছে। ওই কারণে টিম এফার্টটা বড় প্রশ্ন। টিম এফার্ট যদি ভালো হয় যে কোনো দলকে ভড়কে দিতে পারে, সেই অ্যাবিলিটিটা রংপুর রাইডার্সের মাঝে আছে। আজ চতুর্থ ম্যাচ খেলছে রংপুর রাইডার্স। আশা করব চতুর্থ ম্যাচটি জিতে নিয়ে রংপুর রাইডার্স তারা ফাইনাল ইতিমধ্যে পৌঁছে গেছে, চ্যাম্পিয়ন হওয়ার আশা বাঁচিয়ে রাখবে, চ্যাম্পিয়ন তারা হবে। ইতিমধ্যে আপনারা জানেন দুবাই ক্যাপিটালস, গায়ানা অ্যামাজনস ও হোবার্ট হারিকেন্স অংশগ্রহণ করছে। রংপুর রাইডার্স শক্তিশালী দল, কোনো সন্দেহ নাই। আবার এমনও হতে পারে রংপুর রাইডার্স কিন্তু গত বিপিএলে আটটি ম্যাচ অপরাজিত থেকে তারা কিন্তু একটা ভালো অবস্থানে গিয়েছিল, শেষ পর্যায়ে যে তারা আর পেরে ওঠেনি। এবার যেন এই অঘটনটা না ঘটে দর্শকদের মনে করিয়ে দিতে চাই, রংপুর রাইডার্স নুরুল হাসান সোহানের নেতৃত্বে গ্লোবাল সুপার লিগ দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় কিনা সেটা সময়ই বলে দেবে। তবে আমরা আশাবাদী রংপুর রাইডার্স যে ক্রিকেটটা খেলছে, এই ক্রিকেটটা যদি ধারাবাহিকতা ধরে রাখে, নিঃসন্দেহে রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হতে পারে, সন্দেহ নাই। তবে আশা করব রংপুর রাইডার্স নুরুল হাসান সোহান তিনি বিধ্বংসী ব্যাটিং করছেন, পাশাপাশি উইকেট কিপিং করছেন, ক্যাপ্টেন হিসাবে তার দক্ষ রয়েছে। আশা করব রংপুর রাইডার্স দুই হাজার পঁচিশ গ্লোবাল সুপার লিগ দেশে ফিরবে জিতে, সকলেই আমরা আশাবাদী। রংপুর রাইডার্স সম্বন্ধে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।